আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কিন্তু মেঘাই বাঁধ। এই মেঘাই বাঁধটা কিন্তু দেখেন অসাধারণ, কিন্তু এই বিকেলবেলা কিন্তু ভিউ হয়, এখানে কিন্তু প্রচুর লোক আসছে। তো আজকে কিন্তু আমরা একজন গরিব অসহায়কে, একজন কিন্তু বাদাম বিক্রি থেকে আমরা তাকে পুঁজি বাড়িয়ে দেবো, তার কাছে যাব, বিস্তারিত আপনাদের জানাবো। প্রিয় বন্ধুরা, আমরা তার কাছে কিন্তু যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা এখন আসছি মেঘাই বাঁধ। এই মেঘাই বাঁধে কিন্তু আমাদের কাজীপুর সিরাজগঞ্জ। তো কিন্তু মুরব্বী সম্ভবত বয়স্ক, তার সাথে কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? ভালো রাখছে, দাঁড়ান। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা মেঘাই বাঁধে আসছি, কারণটা হলো মুরব্বীর পুঁজি বাড়িয়ে দিবে, এই জন্য কিন্তু আসছি। তো মুরব্বীর নামটা কি?
আমার নাম মোহাম্মদ সেজাব আলী।
মোহাম্মদ সেজাব আলী।
সেজাব আলী।
বাড়ি কোথায় বাবা?
বাড়ি মেঘাই, ওই থানার পশ্চিমে বাড়ি।
মেঘাই থানার পশ্চিমে।
সবদার।
আচ্ছা, এই ব্যবসা করেন কতদিন হলো?
5-6 বছর।
5-6 বছর। মাল কই দোকানে? মাল কই?
কে থাকে মাল হবো, কে থাকে
হ্যাঁ, টাকা নাই। হ্যাঁ প্রিয় বন্ধু, সবাই অভাবী, তো টাকার অভাবে মাল উঠতে পারছে, এই জন্য ভাবলাম মুরব্বীকে আমরা একটু পুঁজি বাড়িয়ে দিই। তো আসছিলাম ঘুরতে, তো
এই কত বলতে বাহিরে দোকান বাহিরে
বাকি করে নিচ্ছেন, বিক্রি করে দেন, টাকা দিয়ে দেন। হ্যাঁ, তো যাই, এখানে কত টাকার মাল আছে?
1000 1200 টাকা
1000-1200 টাকার মাল। তো প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম মেঘাই বাঁধে ঘুরতে, তো মুরব্বীকে দেখে মায়া হলো, ভাবলাম যে মুরব্বীর একটু পুঁজি বাড়িয়ে দিই। কি বলেন আপনারা?
দেন দেন, যদি পারেন একটু সহযোগিতা করেন।
হ্যাঁ, পুঁজি বাড়িয়ে দিতে চাচ্ছি, কি বলেন আপনারা?
দেন পুঁজি বাড়ি গেলে তার জন্য আর্থিক সহযোগিতা হয়, সেটা ভালো কাজ।
হ্যাঁ, ভালো না? পুঁজি বাড়িয়ে দিই মুরব্বীর একটু। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017 পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। তো মুরব্বী দাঁড়ান, কত টাকার মাল আছে বলছেন?
1200 টাকা।
1200 টাকা। তো প্রিয় বন্ধুরা, আমরা মুরব্বীকে আমরা পুঁজি বাড়িয়ে দিব। দেখেন তো এখানে গোনেন কত টাকা, জোরে গুনেন,
1 2 3 4 5 6 7 8 9 10 500 টাকা।
কত হলো? হ্যাঁ,
এটা কত? 500 টাকা,
50 টাকার নোট, নতুন নোট, 50 টাকার নোট, 500 হয়েছে।
500 টাকা হলো।
এই টাকা দেখে উপকার হবে? আপনি একটু দাঁড়ান, কথা বলতেছি, আপনি একটু দাঁড়ান। এই টাকা দেখে উপকার হবে আপনার?
হয় হয় কেন হয় কেন মাল বেশি আসবে, নগদ টাকা মাল নিয়ে ভালো এ মাল
হ্যাঁ, কি নগদ দিয়ে মাল নিয়ে আসবেন? নগদ হলে তো এই টাকা তো হবে না, কি বলেন? হ্যাঁ, 500 দিচ্ছে, আরো তো দেবো না।
আরো লাগবে, নগদ হইলে আরো লাগবে।
মাল নিয়ে আসছে বাকি করে, তাহলে নগদ টাকাতে মাল নিয়ে আসবে, তার পুঁজি বাড়িয়ে দিতে চাইছি, তাহলে তো 500 তো হবে না।
দাম বেশি
কি বলেন আপনি?
500 তো হবে না, মিনিমাম 2000 টাকা লাগবে।
আপনি কি বলেন?
500 টাকা হবে না।
বাহি হলে দাম বেশি ধরে, আর নগদ, হ্যাঁ, আর নগদ আনলে দাম কম ধরে।
বাকি করলে দাম বেশি ধরে, দাম কম ধরে। তো যাই হোক, মুরব্বীর ছেলে মেয়ে কয়টা?
আমার এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে।
দুই মেয়ে।
মেয়েদের বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ বিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ। ছেলে?
ছেলে ওই বুটবুটি গাড়ি আছে চালায়।
ছেলে কি দেখে আপনাকে?
না না,
দেখে না? এটা কথা হলো, দেখেন খুবই কষ্টদায়ক বিষয়, তার ছেলে জন্ম দিছে, তাকে দেখে না, এটা কেমন হলো?
কষ্টদায়ক, তাকে দেখেন কষ্টজনক।
এটা কি মানে নেওয়া যায়?
না না
হ্যাঁ, খুবই দুঃখজনক বিষয় প্রিয় বন্ধুরা। এই তার ছেলে, আপনার জন্য আরো আছে, এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন, আপনার জন্য আরো আছে। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু মুরব্বীর দাঁড়াতে সমস্যা হচ্ছে, আমরা বুঝতে পারছি। কত পাইছেন?
কিন্তু 500টা নোট, 50 নোট, 10, 1000 টাকা, 1000 টাকা, 10টা
না, 50 টাকার নোট। কত হইলো? হ্যাঁ, কয়টা হইছে? 10টা যদি 50 টাকা হয় তাহলে কয় টাকা হবে?
1000 টাকা না,
না, 500 টাকা।
ও হ্যাঁ,
তো আসলে প্রিয় বন্ধুরা, মুরব্বী কিন্তু অনেক বয়স। বয়স কত আপনার?
87 বছর।
87 বছর। প্রিয় বন্ধুরা দেখেন, পেটের দায়ে মানুষ কি করছে, এই যে এইসব বিক্রি করছে। প্রিয় বন্ধুরা, আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। আপনারা মেঘাই বাঁধে যারা আসবেন, আপনার প্রয়োজন থাকলেও খাবেন, না থাকলেও খাবেন। কেন খাবেন? এদের পাশে দাঁড়াতে হবে প্রিয় বন্ধুরা, এক একজন এক এক ভাবে দাঁড়াতে হবে। কি বলেন আপনারা?
না, ঠিক, এটা ঠিক।
যাই মুরব্বী কত পাইছেন?
তো 500,
500। তো যাই হোক, মুরব্বীকে আমি আরো সহযোগিতা করবো, সহায়তা করবো। বলছি মুরব্বীর ব্যবসা বাড়িয়ে দিব, তাহলে সেই সুবাদে বাড়িয়ে দিতে হইব না?
বাড়াই দিতে হবে অবশ্যই।
হ্যাঁ, কত পাইছেন ওখানে? এখন কত হলো?
1100,
না, এখানে 500, এখানে 100, তাহলে কত হলো?
600, 600,
হ্যাঁ, এখন কত হলো? এখন কত হলো?
800, 900।
এখন কত হলো? এখন কত হলো? আচ্ছা, এখন বিষয়টা হলো, আপনি কি কল্পনা করছিলেন যে টাকা পাবেন?
না, কল্পনা হয়নি।
রিজিকের মালিককে আল্লাহ, আল্লাহই কিন্তু পাঠাইছে, তাই না?
এই দিকের মালিক আল্লাহ।
কি বলেন?
অবশ্যই, আল্লাহ তো পাঠাইছে।
মুরব্বীর কিন্তু এই বাকি করে এসব বাদাম নিয়ে আসছে প্রিয় বন্ধুরা, এটা কিন্তু ভাবার বিষয়।
আবার বিষয়
বাকি করে নিয়ে আসছে, দাম বেশি ধরে। এর জন্য ভাবলাম মেঘাই বাঁধে ঘুরতে আসছি, মুরব্বীর পুঁজি বাড়িয়ে দেই। কি বলেন, ভালো লাগছে না?
ঠিকই আছে। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এই টাকা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি, ইনশাল্লাহ খুশি।
হ্যাঁ, আমিও খুশি, আমি মন থেকে দিছি, ঠিক আছে? এসব গরিব মানুষের পাশে থাকতে হবে প্রিয় বন্ধুরা।
আপনারা কোনো দাবি রাখেন না, আপনারা কোনো দাবি রাখেন না।
হ্যাঁ, না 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 না, আমি এটা আপনাকে মন থেকে দিছি, ঠিক আছে?
এই কথা বলতেছি। আমি দাবি রাখলে হ্যাঁ তোমার রাখবো, কিন্তু দাবি রাখলে আসল মাঠ থেকে যাবো না।
আমার জন্য দোয়া রাখবেন, প্রাণ ভরে দোয়া রাখবেন। হ্যাঁ, সেটা তো অবশ্যই। যাই হোক, আপনি এই টাকা দিয়ে মালামাল উঠাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমি পৃথিবীটা গোল, আবার কখন আসবো হঠাৎ করে দেখা যেতে পারে। আপনি যতটুকু পারি পরবর্তী দিব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি ব্যবসা করেন, ক্যাশ টাকাতে মাল নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, নগদ টাকা নিয়ে আসবো। হ্যাঁ।
এগুলি বিক্রি করে আপনি নগদ টাকাতে মাল নিয়ে আসবেন, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আসলে মেঘাইবাঁধে ঘুরতে আসছিলাম, মুরব্বীকে দেখে আমার মায়া হয়েছে, এই জন্য ভাবলাম যে মুরব্বীকে একটু মানে সহায়তা করি। সাইড করে নাও ভাই, একটু সাইড দিয়ে একটু।
তো যাই হোক, আপনি টাকা পেয়ে খুশি নাকি?
জি।
আপনারা কি এই যে টাকা যে দিলাম, আপনি কি খুশি? হ্যাঁ, খুশি। হ্যাঁ, আমি তাকে ছোট্ট সহায়তা করছি। মুরব্বী বলছে যে 1000-1200 টাকার মাল, আমি তাকে 1000 টাকা দিছি, ছোট্ট সহায়তা করছি, সে যেন ব্যবসা করতে পারে। এসব অসহায়ের পাশে থাকতে হবে, তাই না? তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।